দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ছত্রাকনাশক পরিচয় পর্ব। এটি হচ্ছে এমিস্টার টপ তিনশো পঁচিশ একটি ফাঙ্গিসাইড। এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির জনপ্রিয় একটি ফাঙ্গিসাইড, যেটা ধান সহ বিভিন্ন ফসলে ব্যবহার করা যায়। তো আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে এমিস্টার টপ এই ফাঙ্গিসাইডটি ধান খেতে কয়বার স্প্রে করতে হবে এবং এটা ধানের কোন কোন ছত্রাক দমন করতে পারে এবং এটা আসল নকল চেনার উপায় কি এবং এটার দাম কত, মানে কত মিলির কত টাকা দাম। তো আজকে কিন্তু এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এ টু জেড তথ্য আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে কিন্তু ব্যাপকভাবে জনপ্রিয়তা ফাঙ্গিসাইড একটি হচ্ছে এমিস্টার টপ। এটা খুব সুন্দরভাবে কৃষকরা ব্যবহার করে থাকেন এবং এটার রেজাল্ট কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত, অর্থাৎ ব্যবহার করলে কিন্তু এটা মিস্টেক হয় না। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে যেহেতু আমাদের আলোচনা বিষয় ধান নিয়ে, তো আসলে ধানে কখন কী পরিমাণে ব্যবহার করতে হবে এমিস্টার টপ সেটা আজকে আমরা জানবো। তো এক নম্বর স্টেপ হচ্ছে এটা আমরা ব্যবহার বিধির আগে বা কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে এখানে এটা গ্রুপ উপাদানটা কি, অর্থাৎ আপনি এমিস্টার টপ দিচ্ছেন, এই ফাঙ্গিসাইডটা যদি আপনার বাড়িতে এই গ্রুপের কোনো ফাঙ্গিসাইড থেকে থাকে তাহলে কিন্তু এটা দিতে হচ্ছে না। তো সবার আগে আমরা গ্রুপটা জানবো, সেটা হচ্ছে অ্যাজোক্সট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি ফাঙ্গিসাইড। আবার বলতেছি অ্যাজোক্সট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল গ্রুপের একটি ফাঙ্গিসাইড হচ্ছে এমিস্টার টপ, অর্থাৎ দুটি গ্রুপের সক্রিয় উপাদানের ফাঙ্গিসাইড একটি, এটা হচ্ছে সিস্টেমিক ফাঙ্গিসাইড, অর্থাৎ এটা প্রবাহমান এবং স্পর্শক, অর্থাৎ গায়ে পড়লেও ছত্রাক দমন করতে পারবে, ছত্রাকের গায়ে দমন মানে পড়া মাত্র দমন করবে। প্লাস হচ্ছে তখন দেখবেন যে স্প্রে করার পর গাছের প্রতিটি শিরা উপশিরায় পৌঁছে গিয়ে ভেতর থেকে আমাদের ছত্রাককে ধ্বংস করবে এবং গাছকে প্রোটেকশন করবে, খুব সহজে ছত্রাক আক্রমণ করতে পারবে না। মূলত দর্শক বন্ধুরা, এই এমিস্টার টপ দিয়ে ধান খেতে শীত ব্লাইট এবং ব্লাস্ট রোগের জন্য অনুমোদন আছে, অর্থাৎ আমাদের যে খোলা পচা বা খোল পোড়া বা আমাদের হচ্ছে পাতা পচা কাণ্ড পচা যে রোগটি আছে বা গোড়া পচা বা ধানের হচ্ছে ব্লাস্ট, শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট, এগুলোর জন্য কিন্তু আমাদের মূলত এর রেজিস্ট্রেশন আছে। কিন্তু দেখেন দর্শক বন্ধুরা, এটা কিন্তু এছাড়াও আমাদের কিন্তু ধানের আরও কিছু কাজ করে থাকে, যেমন ধানের ফলস স্মার্ট একটি রোগ আছে, লক্ষ্মীর গু যেটাকে বলা হয়, এটাও দমন করতে পারে, বাট এর সঙ্গে কিন্তু কার্বেন্ডাজিম যুক্ত করতে হয়, তাহলে মোটামুটি ভালো কাজ করে। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে যে এটা কিন্তু আমাদের ধানের যে রং যেটাকে বলা হয় কালার, আমাদের ধানের দানা পুষ্ট করে, কালার চকচকে ঝকঝকে করে, চিটার সংখ্যা কম করে ধানে, এবং ধানের যে খড়গুলো থাকে খড়গুলো সুন্দর রাখে যাতে গরু মানে বা গবাদি পশু যেগুলো আছে সবগুলো সুন্দরভাবে খেতে পারে, অর্থাৎ খুব হার্ড থাকে। আর এটা ব্যবহার করলে ধানের ফলন মোটামুটি একটু বৃদ্ধি পায়, যাতে দানাগুলো পুষ্ট হয়, কালো চিটার সংখ্যা কম হয়, ভাত খেতে আমাদের যে কালো কালো চাল পাওয়া যায় সেগুলো অনেকাংশে কমে যায়। তো এটা মূলত অনেক ভালো মানের একটি ফাঙ্গিসাইড, চাইলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ফাঙ্গিসাইডটি ধানে কখন কখন ব্যবহার করতে হবে, আমি যে রোগগুলোর কথা বললাম সেগুলো দমন করতে এটা মূলত ধানে দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। এক নম্বর স্টেপ হচ্ছে চারা রোপণের বয়স যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন দেখবেন প্রথম ধানে ছত্রাকের আক্রমণ হবে শীত ব্লাইট, এটা আগে হতে পারে বা খোল পচা যেটাকে বলা হয় বা পাতা পচা, তো আপনারা তখন এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যদি ছত্রাক আক্রমণ করে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করতে পারবেন, না করলেও কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের বয়সের মধ্যে কিন্তু একবার স্প্রে করতে পারবেন, এটা ধানে কোনো সমস্যা নেই।
পরবর্তী স্টেপ হচ্ছে ধানের চারা রোপণের বয়স যখন ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে, অর্থাৎ যখন ধানটি গামর দশায় যাবে বা কাইস্তর অবস্থা থেকে বলা হয়, ধান যখন পেটে আসবে তখন আপনি একবার স্প্রে করতে পারবেন। তাহলে মোটামুটি ধানে কোনো রকম ছত্রাক, শীত ব্লাইট বা ব্লাস্টের আক্রমণ থাকবে না বা খোলা পচা যেটাকে বলা হয় থাকবে না। এবং দেখবেন যখন ধানটি মাথা হেলে যখন একটু কলা পাকার মতো রং ধারণ করবে ধানের শীষে, তখন যদি একবার স্প্রে করেন কার্বেন্ডাজিম ছত্রাকনাশক যুক্ত করে, তাহলে দেখবেন ধানের লক্ষ্মীর গু বা ফলসিস মাটি ওটা আক্রমণ করবে না, প্লাস হচ্ছে ধানের রং দানা এগুলো পুষ্ট হবে, মানে বাজার মূল্যটা বেড়ে যাবে ধানের। তো চাইলে কিন্তু আপনারা এভাবে ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আপনার ব্যবহার বিধির মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে এক মিলি করে, অর্থাৎ পঞ্চাশ মিলি একটা প্যাক আপনি তিরিশ শতক জমিতে স্প্রে করতে পারবেন, অর্থাৎ প্রতি লিটারে এক মিলি করে সেই হিসাবে মিশিয়ে স্প্রে করবেন। এবং এটার দাম হচ্ছে পঞ্চাশ মিলির প্যাক দুইশো তিরিশ টাকা এমআরপি দেওয়া আছে, এটা দুইশো দশ থেকে দুইশো বিশ টাকাতে আপনি কিনতে পারবেন। আর হচ্ছে একশো মিলির প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা এবং পাঁচশো মিলির প্রাইস হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে সতেরোশো টাকা বা সতেরোশো একটু প্লাস নিতে পারে। তো আপনারা একটু দাম দর করে নেবেন। অবশ্যই এটা কিন্তু সিনজেন্টার ডিলার পয়েন্ট বা রিসেলার পয়েন্ট থেকে নেবেন, তাহলে নকল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এটা অবশ্যই বিকেলবেলা স্প্রে করার চেষ্টা করবেন। আর এটা কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করা যায়, বাট বেশি কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করলে কার্যকারিতা হারিয়ে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। কৃষিভিত্তিক টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ।